প্রিয় বন্ধুরা, বর্তমান সোশ্যাল মিডিয়ার এই তথ্য প্রযুক্তির ভিন্ন জগতে এসে কতই না মানুষের ভাগ্যের চাকা ঘুরে গেল। ঠিকই তেমন দুইটা কিশোর কিশোরীর গল্প যেন এক রূপকথার গল্পের মতো হার মানিয়ে দিল। বর্তমান আঙুল ফুলে কলা গাছের মতো ওই রাস্তার টুকাই থেকে শিল্পী সুমাইয়া ও আগুন একের পর এক দুজনেই পথ পাড়ি দিয়েছিল স্বপ্নের দেশে। কিন্তু ব্যর্থতার এই গ্লানি কেন যে আগুনকে ফিরিয়ে দিল তার বাস্তবতার আগের জীবনে, এটাই তার জীবনের অচাওয়া কিছু গল্পের একটি নতুন পদ্য। বাস্তবতার হাত ধরে সফলতার গান গেয়ে কত ইউটিউব মিডিয়া এবং টিভির পর্দায় পর্যন্ত কাঁপিয়ে তুলেছিল এই জনপ্রিয় কিশোর ফুটপাতের সেই রাজা আগুন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সুখ না থাকলে কখনোই সুখ আসে না। ভাগ্য এমন একটা জিনিস, তার উপরে কখনোই জোর করা যায় না।
না, প্রেমিকা।
প্রেমিকা। আচ্ছা, সুমাইয়ার সাথে তোর ব্রেকআপ হলো কিভাবে? সুমাইয়ার সাথে তোর ব্রেকআপ হলো কিভাবে?
এমনি হয়ে গেছে ব্রেকআপ একদম।
এখন গানে ব্রেকআপ হয়ে এখন আগুন আবার পুনরায় সবজি বিক্রেতা হয়ে গেছে। আবার নতুন, না, নতুন করে তুই আবার তো ভাইরাল হবি, তাই না? তোর আবার আরেকটা সুযোগ দরকার না?